এই যে হিরো আলম তার আর আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও করে রেখেছে, আর এটা আবার তার অ্যাসিস্ট্যান্ট সেলিমও দেখেছে। এই দুইজনে মিলিত ভাবে আমার এই ভিডিওটা করেছে, সেটা ইতিমধ্যে আমি সাংবাদিকের কাছে দিয়েছি। কিন্তু তারপর আমি বগুড়ায় যাওয়ার পরে আমার ফোন ছিনতাই করতে চেয়েছে, আমার উপরে হামলা করার জন্য হিরো আলমের চাচাতো ভাই আর গুন্ডা বাহিনী এসেছিল। তখন আমি ট্রিপল নাইনে ফোন করে সহযোগিতা নিয়ে থানায় যেয়ে এই অভিযোগটা করেছি। এই যে দেখুন ভালো করে, এই অভিযোগের উপরে কালকে আমি হচ্ছে মামলা দায়ের করব, সাইবার মামলা করব কালকে। হিরো আলম, তারপর হচ্ছে সেলিম, তারপরে হিরো আলমের এই চাচাতো ভাই, এর সাথে জড়িত তো হয়ে গেছে সে। কারণ এই যে তারা যে আমার ভিডিও ধারণ করেছে, এর জন্য যে তার চাচাতো ভাই আর তার চাচাতো ভাইয়ের গুন্ডা বাহিনী নিয়ে আমার উপর আক্রমণ করতে এসেছিল, সেইটার বিষয়ে এই তিনজনের নামে হচ্ছে আমি আর ওই যে অজ্ঞাতনামা আছে চারজন, এদের নামে আমি মামলা দায়ের করব কালকে। আজকে আমি বগুড়া থেকে এসেছি, এই যে আমার হচ্ছে জিডির কপি, কারণ সেই মুহূর্তে আমি জিডিটা করেছি আর ভয়েস রেকর্ড আছে, এর এর ভিত্তিতে আমি হচ্ছে সাইবার মামলা দিব তার তাকে হিরো আলমের নামে। আর ভিডিও করেছে, তারপর থেকে আমি ভালোবাসি না তাকে। আর এই কথা তোমরা কোনোদিন শুনবা না।
কেন ভালোবাসেন না?
না, যে যে আমি কিন্তু রিয়ামণি এদের মতো মেয়ে না, আমি কিন্তু খুব ঘরোয়া মিডিয়ার মেয়ে না। সে জানে যে তার কাছ তার সামনে আমি কতটা লজ্জা পাই, সেখানে সে ভিডিও ধারণ করেছে। তখনই আমার ভালোবাসা নেই তার উপরে, আমার ভালোবাসা নেই তার উপরে। এখনো মনে হয় একটু মায়া আছে, কিন্তু ভালোবাসা যে এখানে যে ভালোবাসাটা ওটা নেই।
আসলে আমরা দেখছি যে একটা মানুষ একজনকে ভালোবাসা, ভালোবাসা কাটে উঠতে পারে, মায়া কাটে উঠতে পারে, মায়া আছে কিন্তু ভালোবাসা।
মায়া আছে এখনো, মিথ্যা কথা বলিনি, ভালোবাসা নেই। তার সঙ্গে আগে যা কিছু হয়ে যাক, তার সঙ্গে থাকা বা তাকে দেখা, তার সাথে তার ভয়েস না শুনলে আমি অস্থির হয়ে যেতাম, ওটা এখন আর আমার কাজ করছে না। মনে হচ্ছে ওর কোনো বিষয় আমি না শুনলেই আমি ভালো থাকবো। কারণ যে এত বড় কাজটা করেছে, আর তার আমি আরেকটা কথা বলি হিরো আলমের, হিরো আলম আমি নুসরাত না, সুমি না, রিয়া না, আমি মিথিলা। তুমি আমার ভিডিও ধারণ করেছো, সেটা তোমার, আমার অনেক রেকর্ড আছে আমার এই ফোনটায়। আরো একটা জিনিস দেখাই, আমার ফোন ছিনতাই করতে চেয়েছিল, আমি এত কাঁচা মেয়ে মনে হয় হিরো আলমের ছিলাম, ইচ্ছা করলে কত সংসার জীবনে ভিডিও রাখতে পারতাম, আমার তো ওর উপরে বিশ্বাস ছিল, আমি তো অবিশ্বাস করিনি। এই পেন ড্রাইভের ভিতরে সব আছে, তুমি মোবাইল চুরি করে নিয়ে গেলেও কোনো সমস্যা ছিল না ছিনতাই করে, এরকম অসংখ্য পেন ড্রাইভ আছে আমার কাছে। কারণ আমি যে কথাগুলো আগে বলতাম, দেখো মাহি, এই যে তুমি প্রশ্ন করেছিলে যে কক্স বাজারের ঘটনা কিভাবে হিরো আলম মিথ্যা কথা বললো, আজকে কি তোমাদের ভিডিও দেখাইলাম না আমি ছিলাম?
কারণ কি, আমি না, আমাকে সবাই বাংলাদেশে পাগল। যখন আমি সত্যি কথা বলি, যখন ওই কথাটারে ওইটা যখন শুনছি না আমি যে ওইভাবে বলছে, তখনই আমি পাগল পাগল হয়ে যেতাম। আমি তো অভিনেত্রী না, কিন্তু তোমরা আমাকে বানিয়ে ফেলছো। কারণ এই যে কথাগুলো তোমাদের রেকর্ড করার জন্য তোমাদের সঙ্গে আমার কথা বলা লাগছে অভিনয় করে করে, তারপরে তোমাদের কাছ থেকে কথা বের করতে পেরেছি।
একটু।